পরিচয় করে দেই, আমার ভাগনা মৃদুল, তাকে আমি আদর করে শয়তানে খারাজের লিডাই। সে আজ আমার বাসায় আসছে, তার অনেক দাবি, মানে বিশাল বড় বড় দাবি নিয়ে সে আমার বাসায় আসছে। তার প্রথম দাবি হইলো সে লেখাপড়া করবে না। সে হাফিজি মাদ্রাসার পরে 70 সিপারা মুখস্থ করছে, অন সে লেখাপড়া করবে না। তার সমস্যা হইলো তা সে পরে তার এদিক দিয়ে পরে ওদিক দিয়ে মাথা থেকে বাইরে যাই বলে। মানে এই যে একটা সমস্যা নিয়ে সে আমার কাছে আসছে, এটা সলিউশন আমি কি দিব? কারণ তারে ধরে হচ্ছে বড় শয়তানে, কিরম বড় শয়তানে ধরছে যেটা আমি ছাড়া হইব না। মানে এই দাবি তার আমি কিভাবে করবো? আর তার সমস্যাগুলো আপনারা দেখেন কি কি বলে, আমার একটু সাজেশন দেন। মৃদুল, তোমার কি সমস্যা কত?
আমি আর চাপ নেওয়া পাইতাছি না, বাসার চাপ, মাদ্রাসায় চাপ।
বাসার কি চাপ? তুমি কি বিয়া করছো?
জি না।
তাহলে তোমার বাসার কি চাপ?
তাড়াতাড়ি পর, এই সে বুড়া হয়ে যাইতাছস, তাড়াতাড়ি পর, বয়স হয়ে যাইতাছে, আর কত পড়বি?
কে না, তাড়াতাড়ি পর বলতে তোমার মানে পরবার একটু গতি বাড়াবার করছে যে তাড়াতাড়ি তুমি 13 সিপারা মুখস্থ করে আলা, যেহেতু 17 সিপারা মুখস্থ করছে, তাই তো?
জি।
মানে এইটা তোমার চাপ কি? তুমি পড়ো, যতদিন সময় লাগে তুমি বের হও।
এটা আমার চিন্তা লাগে, চিন্তা।
হ্যাঁ, কি আর চিন্তা?
ক্লাস বলে এটা আমার মাথাত খেলে,
কি খেলে?
এই যে জলদি পড়, তাড়াতাড়ি পড়, বয়স হয়ে যাইতাছে। এটা
কি ক্লাসে তুমি কি পড়ো না?
পড়ি, পড়তাম না কে,
তাহলে পড়ো, তোমার যতদিন সময় লাগে পড়ো। না এই জন্য কি তুমি লেখাপড়া সাইডা দিবা?
বয়স হয়ে গেলে তো পড়া পড়ন যেত না।
হ্যাঁ, মানুষ তো বিয়া কইরা ওই হইতেছে, 56 বছরে গ্রাজুয়েশন কমপ্লিট করতেছে, 60 বছরে কমপ্লিট করতেছে, তাহলে বয়সের মাদ্রাসাটা কি সমস্যা?
ওই না স্কুলেরই বাংলা একটা, আরবি আর একটা।
মানে তোমার সমস্যা কি এটা কও?
আমি আর পড়তাম না মাদ্রাসাটা, আর ভাল লাগতেছে না।
তুমি আর পড়তা না কে? মানে 17 সিপারা মেয়ে তোমার চার আছে কয় সিপারা?
13।
13 সিপারা। 13 সিপারা মস্ত করে একবার হাবেস হয়ে যাও, তো ডাল ভাতে খাই পাবা বাঙালি। আর অনা তো স্বাধীন বাংলাদেশ, জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, অন্য তো হুজুরের উপরে তো চাপ নাই। তোমার মা তো কব হুজুরের উপর যে সময় চাপ ছিল তখনই তোমার মাদ্রাসা দিছে, লেখাপড়া করছো না। ওই সময় দলীয়করণের ফলে হুজুরের উপর বাংলাদেশে একটা চাপ ছিল, অন্ত চাপ নাই। অন্য তোমার আম্মা কিভাবে দেবো যে জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ স্বাধীন, অন্য হুজুরা স্বাধীনভাবে বাস করতেছে, ওয়াজ মাহফিল করা হবো, অমুক করা হবো, টমুক করা হবো, সবই করতেছে। না তোমার সমস্যাটা কি? তুমি আবেশ হবা, মুক্তি করবা, গিয়ে আজহারির মতো অজ করবা, মামুনুল হকের মতো অজ করবা, বাঘের সিংহের মতো গর্জন দিবা, তোমার সামনে 1000 2000 পোলাপান মুরব্বীরা বসে থাকবো, তুমি অজ করবা, তুমি দিক নির্দেশনা দেবা, জাতিকে তুমি মানে একটা হেদায়েতের ইয়ান বা এই স্বপ্ন নিয়ে তোমার মা লেখাপড়া করবার দিছে। এখন তোমার সমস্যাটা তো এটা মাইনে নেওয়া যাইতেছে না। তোমার মা অনেক স্বপ্ন নিয়ে তোমার লেখাপড়া দিতে অনেক কষ্ট হচ্ছে তোমার ই করতে, তাহলে তোমার সমস্যাটা কি কও?
জাতির কাছে কও যে আর কিরম শয়তানে ধরছে, কত বড় শয়তান, এটা তুমি বলো যে আমার এরকম শয়তানে ধরছে, আর নিতে পারতেছি না, মাথা দেয় ইন্দা ফোড়া হলো ইন্দা শয়তানে বাই করে দেয়। এই সমস্যায় আছো?
এই সমস্যা না,
তাহলে কি সমস্যা?
আমার মাথা ইয়ার থাকে না, মানে এই সবকটা পড়লে 2 দিন পরে এই জিনিস সবকটা ভুললা যায় এরকম।
কি না? হ্যাঁ, আবার পড়বা, রিপিট পড়বা, এক পড়া বারবার পড়বা, তাহলে ভুলবা কিভাবে?
তাহলে তো সামনের দিত পড়তে আর ইয়ে
সামনে এটা আরো 10 বছর লাগাও, সমস্যা কি?
10 বছর সময় দিত না ভাই, দিত না, বাইরটাও দিত।
হ্যাঁ, কেটা দিত না? হুজুর দিত না? আরে বাড়ির চিন্তা বাদ দেও, তুমি ভুলিয়া যাইতেছো, তুমি একটার পর একটা লেখাপড়া করবা, এক পড়াই বারবার পড়বা, তাইলে তো পড়া মস্ত হয়ে যাবো। না বিয়ার চিন্তা ঢুকছে? হ্যাঁ, 10 বছর যাইবো গা, বিয়া করা হইতাম না।
বিয়ে করে
যদি বিয়ার চিন্তা ঢুকে তাহলে আগে বিয়া করা দিয়ে।
বিয়ে করার শখ আমার নাই
তাহলে কি কি শখ আছে? লেখাপড়া সাইডে কি করবা?
কোনো। কি আর করলাম, বইয়ে তো থাউন যেত না, কাম কাজ একটা করলে
কি কাম কাজ করলে মাথা চাপ যাইব না? অবশ্যই মাথা চাপ যাইতো না, শারীরিক চাপ যাবো না।
সাড়ে চার যাইলে
এইদিকে কথা কও, এদিকে কথা কও বেটা, মানে কি শারীরিক চাপ যাবো না মানসিক যাবো? কাম কাজ করলে এটা কও। লেখাপড়া করতে হবো, শয়তানে যা ধরছে শয়তান দূর করে ছাড়তে হবো।
আমি আর করতাম না লেখাপড়া।
তুমি আর করতাই না, নেশা টেশা খাও, তাহলে কথা কইতেছো পুরা নেশা করার মতো।
না না,
লেখাপড়া করতে না কে? তোমার সমস্যাটা কও। এই মাথা তাহে না এটা,
হ্যাঁ এটাই তাই না, আমি আর পড়তাম না।
এইটা তো যাইবো গা, একটা পড়া বারবার পড়বা তাহলে তো যাইবো গা। হ্যাঁ, লেখাপড়া করো, জাতির কাছে চাও, দোয়া চাও যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যে বড় শয়তানের দোষে
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে লেখাপড়া ছাড়তে পারি।
আল্লাহ। এইবার দোয়া করো যে সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যে সুন্দরভাবে 13 বারে মস্ত করে হাফেজ হইতে পারে। এই যে বড় একটা শয়তান আমারে ধরছে, এই শয়তান যে দূর হয়ে যায়, ঠিক আছে।